বাংলাদেশ আওয়ামী লীগ বলে বাংলাদেশে আর কিছু নেই, আওয়ামী লীগের অস্তিত্ব নেই। অর্থাৎ আওয়ামী লীগটা এখন আর বাংলাদেশ আওয়ামী লীগ না। আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর ওন করে না, বাংলাদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। এই কথা বলেছেন ভারতীয় গণমাধ্যমকে প্রতিনিয়ত সমালোচনা করেন যারা, তাদেরই একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকালকে তিনি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে সাক্ষাৎকার দিয়েছেন। গতকালকে মানে সম্প্রতি, গত পরশু দিন এই সাক্ষাৎকারটা সম্ভবত তিনি দিয়েছেন। সেখানে তিনি এমন মন্তব্য করেছেন। এই মন্তব্যের পাশাপাশি ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ করেছেন তিনি। ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে সেই সংজ্ঞা জাতিকে শিখিয়েছেন। কি শিখালেন শফিকুল আলম এবং বাংলাদেশ আওয়ামী লীগ কোথায় আছে, আদৌ বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব আছে কিনা, কি বলতে চাইলেন তিনি, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। শফিকুল আলমের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পূর্বে তারেক রহমান যখন হোটেলের সামনে গাড়ি নিয়ে আসলেন, গাড়ি নিয়ে নামলেন, তখন দেখা গেল তিনি দৌড়ে আসলেন তারেক রহমানের কাছে। প্রথমে তিন চারজনের পেছনে দাঁড়ালেন, ওখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, ওখান থেকে সুযোগ পেলেন না। তারপরে একজনকে পাশ কাটিয়ে তার পাশে আসলেন, সেখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, সেখানে সুযোগ পেলেন না। তারপরে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে পাশ কাটিয়ে তারও ডানে সরাসরি সবাইকে টপকে তারেক রহমানের সামনে যাওয়ার চেষ্টা করলেন, সেখানে গিয়ে তারেক রহমানের সঙ্গে হ্যান্ডশেক করে এক ধরনের স্বস্তি অনুভব করলেন। এবং ফেসবুকে তিনি তারেক রহমানের সঙ্গে যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোর ছবি দিয়ে পোস্টও করেছেন। তার মানে হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার এই সাক্ষাৎ করা, হ্যান্ডশেক করা, এই ব্যাপারটা একটা ঐতিহাসিক ব্যাপার হিসেবেই তিনি দেখতে চেয়েছেন। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রলও আমরা দেখছি। শফিকুল আলম সহ অনেকেই আমরা ভারতীয় মিডিয়ার সমালোচনা করি। ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের প্রোপাগান্ডা করছে। কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই ঠিক, ভারতীয় কিছু মিডিয়া এই কাজটি করছে, দেদারছে প্রোপাগান্ডা করছে, গুজব রটাচ্ছে, এটা ঠিক। কিন্তু ভারতের সব মিডিয়াকে পাইকারি হারে দোষ দেওয়ার কোনো যে কারণ নেই। শফিকুল আলম আবার নিজেই সেটা প্রমাণ করলেন ভারতীয় একটি গণমাধ্যমে। এর আগেও তিনি সাক্ষাৎকার দিয়েছেন আরেকটি গণমাধ্যমে, এবার তিনি দ্য ওয়ালে সাক্ষাৎকার দিলেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে বাংলাদেশ থেকে টেলিফোন যোগে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো অস্তিত্ব নেই। তিনি বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগ আর বাংলাদেশ আওয়ামী লীগ না। আওয়ামী লীগ হতে পারে, কিছু কিছু মানুষ সমর্থন করতে পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বলে যে বৃহৎ ব্যাপারটা ভাবা হতো যে আওয়ামী লীগ বাংলাদেশে একটা ফ্যাক্ট, তিনি বলেছেন যে না, আওয়ামী লীগ আর বাংলাদেশে একটা ফ্যাক্ট না, আওয়ামী লীগ এখন বাংলাদেশের ঠুটু জগন্নাথ, আওয়ামী লীগের অস্তিত্ব আর বাংলাদেশে নেই, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর মেনে নেবে না, এমন কথা তিনি বললেন। তিনি তার কথা বলতেই পারেন, সময় এবং বাস্তবতা তার কথার সত্যতা কিংবা সত্য নাকি মিথ্যা সেটা হয়তো প্রমাণ করবে, সেটা পরের বিষয়। কিন্তু তিনি যে গুরুত্বপূর্ণ কথাটা আর একটা কথা বললেন, সেটা হচ্ছে যে তিনি ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা শেখালেন জাতিকে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তারা কি বোঝান, তাকে প্রশ্ন করা হলো যে বিশ্বব্যাপী যে মতামতটা আছে যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সব দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে, সেই ব্যাপারে আপনাদের অবস্থান কি? তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচন বলতে সব দলের অংশগ্রহণ না, ইনক্লুসিভ নির্বাচন বলতে বোঝাই হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আর সমস্ত জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, বাধাহীনভাবে অংশগ্রহণ করছে, নিরাপত্তা শঙ্কা নাই এরকমভাবে অংশগ্রহণ করছে এবং ভোট দিচ্ছে। অর্থাৎ জনগণ, বাংলাদেশের জনগণের অংশগ্রহণটাকে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলার চেষ্টা করলেন। সব দল না, জনগণের অংশগ্রহণ থাকলেই জনগণের স্বতঃস্ফূর্ত এবং তার সংজ্ঞায় মূল ব্যাপারটা হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত এবং বাধাহীন অংশগ্রহণ থাকলেই সেটাকে ইনক্লুসিভ নির্বাচন বলা যেতে পারে। তার মানে হচ্ছে যে তিনি আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা নির্ধারণ করলেন। তার চোখে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন। ঠিক একই রকমের সংজ্ঞা আমরা বিগত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের আমলে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর মুখে শুনতে পেয়েছি। তারা বলেছে বিএনপিকে ছাড়াই জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব, এবং সেটা তারা করেছে, 14-তে করেছে, 24-এ করেছে, 18-তে যদিও বিএনপি অংশগ্রহণ করেছে। সেটা করতে গিয়েই যে তারা সবথেকে বেশি বিপদে পড়েছে এবং 5 আগস্টে সরকার পতনের অন্যতম কারণ যে নিজেদের একদলীয় যে নির্বাচন কিংবা বিএনপিকে বাদ দিয়ে, জামাতকে বাদ দিয়ে, বেশ কিছু দলকে বাদ দিয়ে, বিশেষ করে বিএনপিকে বাদ দিয়ে তারা যে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞাটা নির্ধারণ করেছিল, তাদের পতন কিন্তু সেই কারণেই হয়েছে। এবং তারা মানুক আর না মানুক, তাদের পতনের মূল কারণটা এই একক নির্বাচনের কারণে। ঠিক একই কাজটা আওয়ামী লীগকে যে কারণে আপনারা ফ্যাসিস্ট বলছেন, আওয়ামী লীগকে যে কারণে আপনারা দুর্নীতিবাজ বলছেন, আওয়ামী লীগকে যে কারণে আপনারা জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার কথা বলছেন, ঠিক একই সংজ্ঞা আপনারা দিচ্ছেন। ওই ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব, একই তত্ত্ব শফিকুল আলম তিনি ভারতের গণমাধ্যম দ্য ওয়ালকে দিলেন এবং জনগণকে, বাংলাদেশের জনগণকে একটা ঘটি বুঝ দিলেন যে ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনকেই বোঝায়, জনগণের অংশগ্রহণ থাকলে ইনক্লুসিভ নির্বাচন। এখন রাজনীতিবিদরা তো কথায় কথায় জনগণ এটা বলে, এটা জনগণের চাওয়া, জনগণ এটা বলছে, এটা তো রাজনীতিবিদদের ভাষা। শফিকুল আলম তো রাজনীতিবিদ না, তিনি একজন সাংবাদিক এবং বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক।
শেখ হাসিনা সরকারের পতনের সময়ও তিনি এএফপির বাংলাদেশের ব্যুরো চিফ ছিলেন এবং শেখ হাসিনা যে বাংলাদেশ থেকে ভারতে চলে গেলেন, সেই চলে যাওয়ার প্রথম খবরটা কোনো গণমাধ্যমে এসেছিল, সেটা এএফপিতে এসেছিল। এএফপির বরাত দিয়েই বাংলাদেশের সমস্ত গণমাধ্যম সেটা নিশ্চিত করেছিল যে এএফপি নিশ্চিত করেছে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছেন। সেই পর্যায়ের বরেণ্য সাংবাদিক তিনি। তিনি যখন এই রকম গোঁজামিল দেয়া কথা বলেন, তখন তিনি যে সরকারকে বিপদে ফেলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের স্ট্রাকচারটাকে এক ধরনের রাজনীতিকীকরণ করছেন, রাজনৈতিক একটা মলাটে আবদ্ধ করছেন, সেটা বুঝতে কি আর বাকি থাকে? আমার মনে হয় যে শফিকুল আলমদের এই ধরনের তত্ত্বই প্রফেসর ইউনূসের সরকারকে নতুন করে বিপদে ফেলবে। ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা আগের সরকার যেভাবে দিয়েছে, আপনারাও যদি সেভাবেই দেন, তাহলে আপনাদের পরিণতিও কি সেরকম হোক, এটা আপনারা চান? শেখ হাসিনার সরকার যেভাবে বিদায় নিয়েছে, যেভাবে তাদের পতন হয়েছে, ঠিক একইভাবে আপনাদেরও বিদায় হবে, আপনাদেরও পতন হবে, ঠিক একই পথে চলার জন্য সেরকমটাই কি চান? নাকি আমরা একটা ভিন্ন পরিবেশ চাই, ভিন্ন বাস্তবতা চাই, ভিন্ন অবস্থা চাই, ভিন্ন বাংলাদেশ চাই, ভিন্ন বাংলাদেশের সংজ্ঞা চাই? আমরা নতুন করে একটা স্বপ্ন দেখতে চাই, সেই স্বপ্নগুলো বোধহয় মাটি হবে এই ধরনের কথাবার্তায়। এই যে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা, এই ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞায় এই সরকারকে নতুন করে বিপদে ফেলবে এবং আন্তর্জাতিক মহলে প্রচণ্ড সমালোচনার শিকার হতে হবে, আন্তর্জাতিক চাপ বাড়বে এবং আন্তর্জাতিক চাপ বাড়ার ফলে এই সংজ্ঞা ভুলে যেতে হবে তাদেরকে। একটা সময় আসতেই পারে নির্বাচনের আগে আগে যে সরকার আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে, নিবন্ধন ফিরিয়ে দিয়েছে এবং আওয়ামী লীগকে সহই, আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে সহই নির্বাচন করতে বাধ্য।